হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি তার একটা মাত্র কারণ, আমি বিয়ে বাড়িতে গিয়েছিলাম আর সেই বিয়েটা ছিল আমার একেবারে ছোটোবেলার বান্ধবীর। সকাল সকাল গায়ে হলুদে যাওয়ার জন্য রেডি হয়ে চলে গিয়েছিলাম। এই যে আমার মিষ্টি বান্ধবী সোনালি, ওরই ছিল আজকে বিয়ে। আমার সেই ছোট্টবেলার বান্ধবী, একসাথে ফাইভ থেকে পড়া, একসাথে ঝগড়া করা, স্কুলের ব্যাগ নিয়ে মারাপিট করা, আদর যত্ন সব একসাথে। সত্যি ভাবতেই অবাক লাগে। এই তো কয়েকদিন আগেই এইচএস পরীক্ষা দিলাম আর আজকে এত বড় হয়ে গেলাম। এই না মাধ্যমিক গেল, এই না ক্লাস এইটের এক্সাম, তার সাথে সাথে যুগের তাল মিলিয়ে আমরাও বড় হয়ে চলেছি। আর দিন কারোর জন্য থেমে থাকে না। সত্যি বড় হওয়ার পরে এখন ছোটোবেলার ওই স্কুল যাওয়ার দিনগুলোকেই মিস করি। আর আমার বান্ধবীর মুখের আজকে গ্লোটাই দেখো, প্রেম করে বিয়ে বলে কথা, তাই না? ওর মনের খুশিটা তো আজকে আলাদা লেভেলেরই ছিল, সেটার সাথে কারোর তুলনাই হবে না। আজকে ওর যেই খুশিটা, সত্যি আমরা অনেক দিন ধরে দেখতে চাইছিলাম। ওর বিয়েটা অনেক দিন ধরে হবে হবে করে আমরাও এক্সাইটেড ছিলাম। এদিকে আরও দুই বান্ধবী চলে এসেছিলো, ওদেরকে দেখে আমি একটু কুঁড়ে হয়ে গিয়েছিলাম। আমি বলছিলাম আজকে একটু খাইয়ে দে, আমি এত সাজুগুজু করেছি তোদের থেকে বেশি, তাই আমি আর কোনো কাজ করব না। একটা সত্যি কথা বলতে কি জানো তো, আমি এই জিনিসটা ওকে দেখে খুব বুঝলাম, বিয়ে যদি মন থেকে হয় সেদিন মেয়েদের মুখের গ্লোটা আলাদা লেভেলেরই হয়। ও কিন্তু কোনো মেকআপ করেনি, তারপরে ওকে কি সুন্দরটাই না লাগছিল। আর এদিকে সবাই চলে যাচ্ছিল জল ভরতে, আর আমরা বসেছিলাম জল ভরতে যাব না বলে।
নে বল কি বলছিলি? আমরা বাদে সবাই জল ভরতে যাচ্ছে, এই শাকচুন্নি এত সেজেছে তাও জল ভরতে গেল না। বললাম কত করে যা যা যা। নে নে নে, কাজ কর, কোনো কাজ তো করিস না, কাজ কর।
আমরা জল ভরতে যাইনি তার একটা মাত্রই কারণ, আমরা সবাই চলে গেলে সোনালি একা হয়ে যেত, এই কারণেই। আর এদিকে অনেক দুপুর হয়ে গিয়েছিল আর খিদেও পেয়ে গিয়েছিলো, তাই আমরা সবাই খেতে চলে গিয়েছিলাম। khawa dawa করে আসতে না আসতেই দেখি এদিকে ওর গায়ে হলুদ শুরু হয়ে গেছে। তখন আফসোস হচ্ছিল যদি আমরা লেট করে আসতাম দেখতেই পারতাম না, ভাগ্যিস আমরা তাড়াতাড়ি চলে এসেছি বলো, নাহলে কি হতো বান্ধবীর গায়ে হলুদই মিস হয়ে যেত। আসলে ওর না লগ্ন ছিল অনেকটা দেরিতে, যেই কারণে সব আস্তে আস্তেই হচ্ছিল। গায়ে হলুদ হতে হতে প্রায় ধরে রাখো ওই সাড়ে চারটে মতো বেজে গিয়েছিল। তাই সবাই চিন্তায় পড়ে গিয়েছিল যে মেয়েটা কখন সাজবে আর কখন রেডি হয়ে ভেনিউতে আসবে। আর বিয়ের দিনের সাজ অবশ্যই ব্রাইডাল মেকওভারে তো টাইম লাগে, এটা সবাই জানে। আর সন্ধেবেলা হতে না হতেই আমরাও রেডি হয়ে সবাই লজে চলে এসেছি, কিন্তু তখনও সোনালিই আসেনি। আসলে দেরি করে রেডি হতে গেছে, দেরি তো হবেই। এদিকে সবাই বসে রয়েছে, আমার মা, সোনালির মা, কাকিমা। কাকিমার আজকে মনটা অনেক খারাপ, আমি এই কাকিমাকে সামনে থেকে দেখছি বারবার মানুষটা কান্না করছে। এদিকে খুশিও, খুশির সাথে সাথে দুঃখটা বেশি, বাড়ির বড় মেয়ে আজকে চলে যাবে। আর এই যে ইনি আমার আর এক বান্ধবী পূজা, ইনিও কিন্তু আমার ছোট্টবেলার বান্ধবী, জানো তো, সবাই স্কুল ফ্রেন্ড। আর লজের এন্ট্রেন্সেই ছিল একেবারে বিভিন্ন ধরনের স্টল। স্টলের মধ্যে ছিল ফুচকা, পাকোড়া, কফি। পাকোড়া দু রকমের ছিল। মা যেহেতু চিকেন পাকোড়া খায় না, মাকে যেই কারণে ভেজ পাকোড়া দেওয়া হয়েছিল, মা ভেজ খাচ্ছিল। আর আমরা সবাই বাইরে এসে চিকেন পাকোড়া খাচ্ছিলাম। এই যে আমার সোনা বৌদি।
ফুল দিসনি কেন?
এই তো, হ্যাঁ দেবো না মানে,
ও আর দিয়েছিস? সুন্দর লাগছে। আর এই যে আমরা সবাই মিলে গিয়েছিলাম বান্ধবীকে আনতে, আর বান্ধবী রেডি হয়ে গেছে। এখানে আলোটা একটু কম ছিল বলে তোমরা কম দেখতে পারবে। আমি ভেন্যুতে গিয়ে ওকে ভালো করে দেখাচ্ছি, ওকে খুব সুন্দর লাগছিল। ও যেহেতু এত খুশি, ওর গ্লোটা আলাদাই লেভেলের ছিল।
বউকে আমরা এখন অপহরণ করে নিয়ে যাচ্ছি, রাস্তা মেন রোড দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে বউ নিয়ে যাচ্ছি।
রাস্তা থেকে হেঁটে হেঁটে
বউ চুরি, বউ চুরি, বউ চুরি।
আমার বরের বউ চুরি।
আর লজে আসার পরে ওকে বিভিন্ন ধরনের সোনার গয়নাগুলো পরানো হচ্ছিল। সোনার গয়নাগুলো তো মেকআপ আর্টিস্টকে দেওয়া হয় না, সাধারণত বাড়িতে আসার পরেই মা বা বাবা যারা থাকে তারাই পরিয়ে দেয়।
বান্ধবীর কানের খুলে গেছে, তাই দেখা দেখা
ব্যান্ডেজ দিয়ে ঠিক করবো।
ব্যান্ডেড দিয়ে ঠিক করা হবে এখন।
কাছে আছে তো,
ফাইভ মিনিট ক্রাফট। না দেখি দেখি ঘর না এদিকে।
আমি তো নিজেও জানি না এত হবে কি।
আচ্ছা দেখি, চেষ্টা করছে যে দেখি। এখন আমরা যাচ্ছি বর আনতে।
বরকে আন। যাই হোক,
যাই হোক, আমাদের অনেক দেখ মরা লাইফ।
আমাকে খুবই বাজে লাগছে, সেটা বড় কথা না, ওকে ভাল লাগছে অবভিয়াসলি।
তোকে বাজে লাগছে বলে না, যাকে সুন্দর লাগে সে একটু বেশি ওভার অ্যাক্টিং করে, সেরকম ও ওভার অ্যাক্টিং করছে।
ওরম মনে হয়
যাই হোক,
না। বান্ধবীটাকে কি বলবো আর, ছেড়ে চলে আসছি, এটাই কেমন একটা লাগছে।
সত্যি ছোটবেলার বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, ভাবা যায় ভাই। আমাদের গ্রুপ, আমাদের গ্রুপ।
একদম ছোট হয়ে গেল।
এরপর এরপর অঙ্কিতার হবে।
না ওর ওর সরি, আমার হবে না, আমি বিয়ে শাদী করবো না, প্রমাণ রইল।
ওরা এইদিকে এসে বাজাবে তো, ওই তো এসছে।
আমরা আজ থেকে ঘেমে গেছি, তাই এখন আমরা হাওয়া খাচ্ছি।
হ্যাঁ, বর এসেছে, বর এসেছে, বর এসেছে।
এদিকে জামাইবাবুর আস্তে আস্তেই তো বেজে গিয়েছিল প্রায় সাড়ে এগারোটা, যেই কারণে অনেক লেট হয়ে গেছিলো। আর দেরি না করে আমি আর মা বসে পড়েছিলাম খেতে। মায়ের জানো তো শরীরটা ভালো ছিল না, মাকে আমি জোর করে টেনে টেনে নিয়ে এসেছি। এদিকে টেবিলে আমরা বসেছিলাম দাদা, বৌদি, এটা হচ্ছে সুমিত দাদা আর পুটু। সত্যি বলতে আমি খাবার টেবিলে বসে বসেও ভাবছিলাম যে বান্ধবীর বিয়ে খাচ্ছি। এতদিন আমরা সবাইকে বলতাম এই কবে বিয়ে করবি, কবে বিয়ে করবি, তাড়াতাড়ি বিয়ে কর, তোর বিয়ে খাবো। আর এখন বসে বসে ভাবছি না বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে। আর প্রথমেই মেনুতে ছিল চিকেন সাটে, সাটেটা দারুণ হয়েছিল। আর জানো তো যারা চিকেন খায় না তাদের জন্য পনিরও ছিল। আমার মার যেমন সব জায়গায় গিয়ে প্রবলেম হয়ে যায় চিকেন না থাকলে সেটার রেপ্লিকা হিসাবে কী খাবে, কিন্তু এখানে সেটার কোনো কমতি ছিল না, পনির সাটে ছিল, যেই কারণে মা খুব খুশি হয়ে গিয়েছিল আর কি। আর তারপরেই দিয়ে দিয়েছিল নান আর ছোলা।
কাবলি ছোলা আর কি। কাবলি ছোলাটা খেতে না দারুণ হয়েছিল। নান তো নর্মালি হয়, নান নানের মতোই, কিন্তু কাবলি ছোলাটা দারুণ হয়েছিল। নান খাওয়া শেষ হতে না হতেই পাতে পড়ে গিয়েছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমার সাথে না এরকমই হয়, সবসময় আমি খাওয়া শেষ করতে পারি না, তার আগেই আরও কিছু চলে আসে। আর খাওয়া দাওয়া শেষ হতে না হতেই বান্ধবীর সাথে গিয়ে একটু দেখা করে নিলাম, বান্ধবীকে টাটা বাই বাই বলে বাড়ির দিকে রওনা হলাম, কারণ আমাদের কাছে আর সুযোগ ছিল না বেশিক্ষণ থাকার। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।